কষ্ট যখন মাথা তোলে মনের গভীরে, অশ্রু বলে আমি আছি, ভাসিয়ে দেব তারে। মন খারাপের এলোমেলো মেঘ হয়েছে বেশ ভারী, একটুখানি আঘাতেই ঝরবে অবিরাম বৃষ্টি বাড়ি। সবাই বলে মনের হদিশ কেউ জানে না, কখন যে সে হাসে কাঁদে নিজেকেই মানে না। মন রে তুই বল কেন এত নিষ্ঠুর তুই? ভালোবাসায় রক্তাক্ত হলেও রক্তক্ষরণ কই? আজ একলা জানলা খুলে উদাস চোখে চেয়ে একতারাটা হঠাৎ সুর তোলে মেঠো গান গেয়ে।